এবার আজকে আপনাদের নতুন তথ্য দিই। আপনার বাড়ির পাশে কোনো পাকিস্তানি পাক গুপ্তচর নেই তো? ঠিক শুনছেন, শুধু বাংলাদেশ থেকে যারা আসছে তারা শুধুমাত্র এখানে থাকবে, খাবে, পড়বে তার জন্য নয়, এর নেপথ্যে রয়েছে বিশাল বড় একটা ষড়যন্ত্র, বিশাল বড়। এই পেহেলগাম ঘটনার পর, কাশ্মীরের ঘটনার পরে যত তদন্ত এগোচ্ছে তত মারাত্মক সমস্ত অভিযোগ সামনে আসছে। আপনি বলবেন যে ম্যাডাম অভিযোগ সামনে এসছে, সেখানে তো অনেক যাদের নাম সামনে আসছে তারা তো সমস্ত হিন্দু মেয়েদের নাম, হিন্দু মেয়ে কেউ হিন্দু ছেলে, তারা তো পাকিস্তানের হয়ে চরবৃত্তি করছে কি? ঠিক এইটাই আজকে খোলসা করব। এদেরকে এত সহজে না চিনতে পারবেন না কোনো চেনার উপায় আছে। আপনার পাড়ার ট্রাভেল এজেন্ট যে বিভিন্ন জায়গাতে টিকিট বুক করিয়ে দেয়, একটু সস্তায় ডিসকাউন্টে ট্রেনের টিকিট কনফার্ম বুক করিয়ে দেয়, বা কখনো কনফার্মেশনের জন্য বলে তার কোনো নেটওয়ার্ক রয়েছে, বা বেড়াতে যাওয়ার আগে ফ্লাইটের টিকিট একটু কমে পাওয়া যাচ্ছে বলে আপনাকে জানায়, বিভিন্ন জায়গাতে সস্তা হোটেলের সন্ধান রয়েছে যার কাছে, তাকে কি ভরসা করতে পারেন? কলকাতাকে ব্যবহার করে আসলে সন্ত্রাসে মদতের চেষ্টা চলছে। এই কলকাতা থেকে পাটা ঠাকানো হচ্ছে, এই এই কলকাতা থেকে টাকা পাঠানো হচ্ছে এবং একাধিক তথ্য পেয়েছে NIA, এবং এই টাকাটা যাচ্ছে হাওয়ালার মাধ্যমে। কোথায় যাচ্ছে? পাক গুপ্তচরদের কাছে। এবং এই বিভিন্ন লেনদেনে ট্রাভেল অপারেটরদের অ্যাকাউন্টও ব্যবহার করা হচ্ছে। একই অ্যাকাউন্টের মাধ্যমে টাকা আসছে পাকিস্তান থেকে, অন্যান্য দেশ থেকে, আমরা জানিও না। যে অ্যাকাউন্টে আপনি টাকা ট্রান্সফার করছেন, এখন কথায় কথায় বাইরে সামনে বসিয়ে দেয় অনলাইন, বলে ইউপিআই করে দিন, ইউপিআই করে দিন, বলেন তো লোকজন। একটা কোড দেখিয়ে বলে যে এখানে এখানে এই স্ক্যান কোড করুন, করে এখানে ইউপিআই এর মাধ্যমে টাকাটা পেমেন্ট করুন। আপনি জানেন না যে ওই স্ক্যান করে ওই কোডের মাধ্যমে কোন অ্যাকাউন্টে যাচ্ছে আপনার টাকা। প্রত্যেক মুহূর্তে এটা একটা চক্র চলছে। আমরা যেখানেই যাই, ট্রাভেল এজেন্ট হোক বা অন্য কোনো কাজে অন্য কিছু কেনাকাটা হোক বা বাড়ি দোকান ফ্ল্যাটের ক্ষেত্রে হোক, এমনকি ওই যে বললাম অবৈধভাবে অনুপ্রবেশ করে যে আপনার আমার বাড়ির সামনের ফুটপাতে একটা ঘুমটি খুলে বসে রয়েছে, সেখানে রুটি বিক্রি করছে, সেও রুটি কিনে নেওয়ার পরে বলে সামনে কার্ড দেখিয়ে ওই তো ওখানে আপনি ইউপিআই করে দিন। আমরা জানি না যে আসলে এটা কোনো পাকিস্তানের অ্যাকাউন্টে চলে যাচ্ছে না তো টাকা। ভয়ঙ্কর বিষয় চলছে আসলে। এবং শুনলে অবাক হবেন, জানলে অবাক হবেন যে গোটা দেশ জুড়ে যে নেটওয়ার্কটা চলছে, যে জালটা চলছে, তার অন্যতম হৃৎপিণ্ড যাকে বলি আমরা, সেই হৃৎপিণ্ডটা রয়েছে আমাদের এখানে পশ্চিমবঙ্গে।
এই পশ্চিমবঙ্গে বসে একটা শ্রেণী নির্বিঘ্নে নিশ্চিন্তে এই নেটওয়ার্কের জন্য কাজ করে যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।